বাজার সেরে বাড়ি ফেরার পথে রেলের ধাক্কায় মৃত্যু হল এক বৃদ্ধের। মৃত ব্যক্তির নাম মনমোহন সরকার ওরফে মনা। ঘটনা শুক্রবার সকালে তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা এলাকায়। জানা গেছে, এদিন সকালে আগরতলা থেকে করিমগঞ্জগামী ডেমো ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় মনমোহন সরকারের। ঘটনার পর খবর পেয়ে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে রেলকর্মীরা এসে সংশ্লিষ্ট ট্রাকে লাল কাপড় বেঁধে ট্রেন চলাচল বন্ধ করে দেন। কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেলেও তেলিয়ামুড়া রেল স্টেশনের জিআরপিএফ পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করেনি। ফলে দীর্ঘ সময় যাবৎ রেলের ট্র্যাকে পড়ে থাকে মৃতদেহ। এতে আগরতলাগামী একটি ডেমো ট্রেন সংশ্লিষ্ট এলাকায় দাঁড়িয়ে থাকে। এদিন স্থানীয় এক ব্যক্তি জানান, রেলে কাটা পড়ার সংবাদ পেয়ে তিনি ঘটনাস্থলে এসেছেন। নিহত ব্যক্তি এলাকারই বাসিন্দা বলে জানান তিনি।
এটা মেলা পাথর, আরে মায়ঙ্গা।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা আমি তো জানি না, আমি তো হঠাৎ করে বাইর থেকে শুনি রেলে পড়ছে লোক। কইতাছে যে একজন বয়স্ক লোক, আইয়া তো দেখলাম যে এখানের লোক ওই।
চিনেন নি তাহলে?
চিনি।
নাম টাম?
মনা বিশ্বাস।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে 8টার রেল ডিমুতে।
এখন কটা বাজে?
এখন তো প্রায় 9টা, 9:30, প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে। এখান থেকে এখানে ট্রাফিক আইতে গিয়ে এত সময় লাগে।
কতটুকু দূরত্ব এখান থেকে স্টেশন?
এখান থেকে হাইটটা গেলে, জোরে গেলে 15 মিনিট।
এখন আইছে না?
এখনো যাইছে না। এখানে যাত্রী কষ্ট পাইতে আছে, রেলের যাত্রী, রেল থাইমা রয়েছে।
কি করবেন, জিআরপির এই ভূমিকা নিয়ে কি করবেন?
সিআরপি আইলে না পর্যন্ত তো এটা উঠানি হইব না, রেলও ছাড়া হইব না।
রেলটা আটকেছে কেটা?
রেল তো এটা রেল ডিপার্টমেন্টে আটকাইছে, দুটোতেই জানি আমি।
মানে কইতেছেন প্রায় 1.5 ঘন্টা হয়েছে, এখন পর্যন্ত জিআরপি আইছে না?
না, এখন বাজে 9:30।
এদিকে রেল পুলিশের খামখেয়ালিপনায় মৃতদেহ উদ্ধার না হওয়ায় দীর্ঘ সময় পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ থাকে। এতে আগরতলাগামী রেলযাত্রীরা নানা সমস্যার সম্মুখীন হন। পরে দীর্ঘ সময় বাদে রেল পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। Bureau report, RE News.